বন্ধুরা, আজকে যে সেবক রংপো রেল প্রজেক্টের এগারো নম্বর টানেলের সামনে যে ব্রিজটা হচ্ছে পনেরো নম্বর ব্রিজ, তার একটা পার্ট দেখবো আর কি। আর বারো নম্বর টানেলের সামনে হচ্ছে একটা পার্ট ব্রিজের, সেটা দেখবো আমরা। আর আমার পেছনে হচ্ছে এনএস টেন হচ্ছে, এটা হচ্ছে গ্যাংটক যাওয়া রোড। আর এই রোডের পাশ দিয়েই আমি যাচ্ছি এখন পনেরো নম্বর ব্রিজের আর এগারো নম্বর টানেল আর বারো নম্বর টানেলের সামনে যাব, কাজ দেখাবো কীভাবে কাজ হচ্ছে। বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন এইটা, এই ব্রিজ ইয়েটা মানে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিকিমের পাহাড়, রংপুর সাইডে এটা পাহাড়টা। আর এই যেখান দিয়ে আমি যাব, এখান থেকে দু কিলোমিটার যাওয়ার পর ওই ব্রিজটা টানেলটা দেখতে পাবো, ওখানে গিয়ে দেখবো যে কীভাবে কাজ চলছে। আর বন্ধুরা, এইখান থেকে খুব যাওয়াটা খুবই রিস্ক, মানে দেখতেই পাচ্ছেন ঘুরে দেখাচ্ছি এটা। এই জঙ্গল দিয়ে যাব, এই জঙ্গলে কোনো জনপ্রাণী নেই, মানে কোনো বাড়ি নেই, কোনো মানুষজন হাঁটে না, ভয়ও লাগছে একটা, ভয় ভয়ের ব্যাপার আছে একটা, একটা ভয় তো লাগবেই একটা। আর ওই পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই পাহাড়টায় গিয়ে কোনো জনবসতি নেই, ওইখান দিয়ে সেবক রংপো রেল প্রজেক্টটা চালু হচ্ছে, ট্রেনটা চালু হবে বা টানেলটা হচ্ছে, ব্রিজটা হচ্ছে, সেটা দেখতে যাবো আমরা। চলুন বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকুন। আর যারা একদম আমার চ্যানেলে নতুন একদম, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন বন্ধুরা, আর বেল আইকনটা পাশে অন করুন, যাতে আপনাদের কাছে ভিডিও ছাড়ার পর নোটিফিকেশানটা পৌঁছে যায় আপনাদের সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা চলুন সেবক রংপো রেল প্রজেক্টে পনেরো নম্বর ব্রিজের কাজটা দেখে আসি, কি কাজ হচ্ছে না হচ্ছে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকুন বন্ধুরা। দেখতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে সেবক রংপো রেল প্রজেক্টের পনেরো নম্বর ব্রিজ, এগারো নম্বর টানেল বা বারো নম্বর হচ্ছে আপনার টানেলটা তৈরি হচ্ছে। এই জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেনটা যখন যাবে কত সুন্দর লাগবে দেখুন। আর এইখানে কোনো বাড়ি ঘর নেই, এই জঙ্গল, এই পাহাড়টার মধ্যে কোনো জঙ্গলের মধ্যে কোনো বাড়ি ঘর নেই। চলুন এই রাস্তা দিয়ে আমি যাব, একা একাই যাব আর দেখাবো। পাশে একটা নদী আছে আর সবুজ অরণ্য, প্রকৃতি দেখতে দেখতে আপনাদের একটু দেখাবো ঘুরে ঘুরে যে কত সুন্দর লাগছে দেখুন। আর আপনারা যখন আসবেন ট্রেনে করে তখন কত সুন্দর লাগবে দেখতে পাবেন। চলুন ওই জঙ্গলে ওখানে যাব, রাস্তা দিয়ে যাব, আপনাদের প্রকৃতি দেখতে দেখাতে দেখাতে নিয়ে যাব। মানুষ কোনোদিন ধারণা করতে পারেনি যে সেবক রংপো রেল প্রজেক্টটা এত একটা ভালো পরিবেশের মধ্যে দিয়ে, বিউটিফুল ন্যাচারাল একটা পরিবেশের মধ্যে দিয়ে যাবে, কেউ ভাবতে পারেনি। আর যারা পাহাড় প্রেমিক তারা তো বারবার ছুটে আসবে এই যখন সেবক রংপো রেল প্রজেক্টটা চালু হয়ে যাবে, ট্রেনটা যখন চালু হয়ে যাবে, পাহাড় প্রেমীরা বারবার এই ট্রেনে ভ্রমণ করতে ভালোবাসবে। আর আমি দেখাচ্ছি এরকম একটা ন্যাচারাল একটা জায়গায় যদি ট্রেনটা যদি চালু হয়, মানুষ কেন আসবে না বলুন তো?
আর ধরতে গেলে এখানে একটা পরিবেশটা মানে যে দেখবে যে ট্রেনের জানলা দিয়ে দেখবে যে যে পরিবেশটা কত সুন্দর পরিবেশ দেখে, সবুজ অরণ্য, পাহাড় আর নীল আকাশ, এইগুলো তো বারবার আপনার চোখে পড়বেই। তারপর মাঝে মাঝে ঝর্ণা জল, নদীর জল বয়ে যাবে, এগুলো হচ্ছে একটা আকর্ষণ করবেই যে সেবক রেল প্রজেক্টটা যখন চালু হয়ে যাবে এখন, তখন আকর্ষণ করবে যে বারবার মানুষ ছুটে আসবে, এই ট্রেনে করে আসবে বারবার। সময় কম লাগবে, ভাড়া কম লাগবে। এখন চারিদিকে সিকিমের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, সেইগুলো বন্ধ হবে না কো। দেখুন কত সুন্দর ন্যাচারাল একটা ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। এরকম ভিউ যদি মানুষে পায়, মানে এত পাহাড়ের সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য যদি দেখতে পায়, কে না বারবার ছুটে আসে বন্ধু ট্রেনে করে। ট্রেনে এলে এই ভিউগুলো সুন্দর ভিউ দেখা যাবে, যেটা আপনাদের গাড়িতে, ছোটো গাড়িতে বা বাসে এলে দেখা যেত না। এইসব জিনিস ন্যাচারাল দেখতে পাবেন একদম জঙ্গলের মধ্যে দিয়ে যখন ট্রেনটা যাবে, প্রবেশ করবে, জানলা দিয়ে বারবার দেখতে পাবেন এইসব দৃশ্যগুলো। আর আপনারা দেখায় এই জন্যেই যে আপনারা দেখুন আগে ট্রেনটা চালু হওয়ার আগে কী কী জায়গায় ঘুরতে আসবেন, কোন জায়গায় এলে কোন কিছু দেখ কী কী দেখা যাবে, আমরা দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে সেবক রংপুর রেল প্রজেক্টে পনেরো নম্বর ব্রিজটা কাজ চালু হয়েছে, মানে দুটো পার্ট হয়ে গেছে, তিন নম্বর পার্টটা লাগানো বাকি আছে। আর এই যে মেটেরিয়ালগুলো পড়ে আছে, মেটেরিয়ালসগুলো মানে ব্রিজে এক একটা পার্ট, এগুলো পার্টগুলো জয়েন করে ব্রিজটা তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে চারিদিকে জিনিসপত্র পড়ে আছে। আর সেবক রংপুর রেল প্রজেক্টের আগে গিয়ে আমরা দেখব কী কী কাজ হয়েছে বা কতটা কাজ বাকি আছে, আমরা দেখব। একটা সময় কেই কেই বা জানতো যে সিকিম রংপুর রেল প্রজেক্ট চালু হবে, ট্রেনে করে সিকিম ঘুরতে যাব, এটা কেউ কোনোদিন ভাবেনি। আজকে যে দু হাজার চব্বিশের মানে বলতে পারেন যে এত সম্পূর্ণ কাজ হচ্ছে চারিদিকে, মানে সেবক রংপুর রেল প্রজেক্টটা এটা ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট। এটার উপরে মানুষের ধরতে গেলে আকর্ষণটা বেশি হয়ে গেছে, যে মানুষ ভাবছে যে সিকিম এখন তো চারিদিকে রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, এই যদি ট্রেনটা চালু হয়ে যায়, ট্রেনটা যদি চালু হয়ে যায় দেখবেন যে কতটা আপনাদের আসা যাওয়াটা সুবিধা হবে এটা আপনারা দেখবেন বা বুঝবেন। আপনারা আপনাদের ভিডিও দেখায় যে দেখুন আপনারা সেবক রংপুর রেল প্রজেক্টটা কীভাবে হচ্ছে, কাজগুলো শ্রমিক ভাইরা কী করে কাজ করছে, এটা আমি দেখাতে পেরে আমি খুবই গর্বিত। যেহেতু আমি এরকম আগেও অনেক জায়গায় কাজ করেছি বা দেখেছি, কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে কোনোদিন তুলতে তুলে ধরতে পারিনি কো। আজকে তুলে ধরার সুযোগ পেয়েছি আপনারা দেখানোর জন্যে যে আপনারা দেখুন সেবক রংপুর রেল প্রজেক্টটা কীভাবে কাজ হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে টানেল, এত সবুজ অরণ্য, নানা রকম ভিউগুলো যখন দেখতে পাবেন, তো এর থেকে ভালো জিনিস আর কোথায় পাবেন বলুন তো? আপনি কোনোদিন কেউ ভাবেনি যে এরকম পাহাড়ের পাহাড়ের বুক চিরে, মানে পাহাড়ের ভেতর দিয়ে যে টানেল বানিয়ে যে সেবক রংপুর রেল প্রজেক্টটা চালু হবে, যে মানে ট্রেনটা চলবে আর কি, এটা কেউ কেউ ভাবতে পারেনি। চলুন বন্ধুরা, আজকে আমরা দেখাতে পারছি এত এত কিছু জিনিস, মানে সেবক রংপুর রেল প্রজেক্টে কী কী হচ্ছে না হচ্ছে আমরা দেখাতে পারছি, এটা আমি খুবই গর্বিত। আর আমার আমি আর যে ভিডিওগুলো ছাড়ি আমি, তো আপনারা দেখেন, তো আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, এই কমেন্ট করবেন, লাইক করবেন, আমারও ভালো লাগবে যে হ্যাঁ বন্ধুরা দেখছে, কোথা থেকে দেখছে, কোন রাজ্য থেকে দেখছে, এটা একটা আমারও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে এগারো নম্বর টানেল। আর টানেল থেকে যখন ট্রেনটা ক্রস হবে, এই ব্রিজে হচ্ছে পনেরো নম্বর ব্রিজ, এই ব্রিজটা যখন ক্রস হবে অসম্ভব ভিউগুলো দেখবেন চোখে পড়বে যখন জানলা দিয়ে দেখবেন। আর এখানে সেবক রংপুর রেল প্রজেক্টের যে অপরূপ সৌন্দর্যটা দেখুন, মানে এই পনেরো নম্বর ব্রিজটা যখন ক্রস করবে, এ দেখবেন ট্রেনটা যখন ক্রস করবে পনেরো নম্বর ব্রিজ দিয়ে, তখন দেখতে পাবেন ন্যাচারাল এই ভিউগুলো দেখতে পাবেন। আর ওই টপে আছে, ওই টপের পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওর উল্টো সাইড হচ্ছে কালিম্পং সাইড। আর এরকম ভিউগুলো দেখতে পাবেন, এখানে কোনো জনবসতি নেই, কোনো কিছু নেই এখানে। পরবর্তীকালে এগুলো যেগুলো আছে ঘরগুলো, এগুলো কোম্পানি চলে যাওয়ার পর সব টিনগুলো, টিনের ঘরগুলো আছে, এগুলো সব উঠে যাবে পরে। আর এই এগারো নম্বর টানেলে এই পাসগুলো আছে, এটা গার্ড ওয়াল দিচ্ছে, মানে যাতে পাহাড়টা না ভেঙে পড়ে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে এগারো নম্বর টানেলে এই পাসগুলো যাতে গার্ড ওয়াল দেওয়া হচ্ছে, এগুলো ভেঙে যদি না পড়ে, ধস না নামে, তার জন্য প্রোটেকশান এগুলো ওয়াল এগুলো আর কি। এটা এগারো নম্বর টানেল, সামনেই দাঁড়িয়ে আছি আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সেবক রংপুর রেল প্রজেক্টে এগারো নম্বর টানেল। আর এই টানেল থেকে যখন ট্রেনটা যখন ক্রস হবে এই পনেরো নম্বর ব্রিজ দিয়ে, এটা হচ্ছে পনেরো নম্বর ব্রিজ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা পনেরো নম্বর ব্রিজ। আর ওই সাইডে উল্টো সাইডে হচ্ছে বারো নম্বর টানেল। দেখতে পাচ্ছেন এটা কংক্রিট হওয়ার জন্য এই ব্রিজটা তোলা আছে, এই জ্যাকে এই জ্যাকটা আছে, জ্যাকটা দিয়ে উপরে ব্রিজটা তোলা আছে। আর নিচের অংশগুলো সব খুলে ফেলছে। আর এই এটা হচ্ছে দুশো টনের ক্রেন, এটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এই যে এটা খোলা হচ্ছে, নিচের অংশটা খোলা হচ্ছে ব্রিজের, ওটা সেফটি নেট দেওয়া আছে, মানে কিছু অঘটন ঘটলেও বা মানুষ মানুষ আটকে পড়লেও মানে ওখানে আটকে যায় মানুষরা। এখন হচ্ছে আপনার সিকিমে না আসাটাই ভালো। সেপ্টেম্বর অক্টোবরে আসুন, আমি আপনাদেরকে আমি এখানে আছি বলেই আমি বলছি। এখন মাল্লি, তারপর যে তিস্তা বাজার, এইসব জায়গাগুলো এনএস টেনের ধস নামার ফলে এখন মানুষ আসতে চাইছে না। ঘুরে ঘুরে আসতে গেলে কালিম্পং, লাভা, এই গরুবাথান, এই সব দিয়ে ঘুরে এলে আমরা পাঁচ থেকে ছ ঘন্টা টাইম লাগছে বন্ধুরা। আর এখন একটু দু বছর ধরে ওয়েট করুন বন্ধুরা, একটা সময় আসবে এই যখন রেলটা চালু হয়ে যাবে, রেল ট্রেন মানে ট্রেনটা যখন চালু হয়ে যাবে, তখন এই এনএস টেন ফেনএস টেন কেউ আর মাথায় রাখবে না। তখন কম সময়ের মধ্যে কম পয়সার মধ্যে যে মানুষ আসতে পারবে, যে ট্রেনের মধ্যে সিকিমে সিকিমে ঢুকবে একই ট্রেনের মধ্যে। ধরুন এনজিপি থেকে ছাড়ে ট্রেনটা, আর আপনি যদি রংপুতে একবার পৌঁছে যান, এর থেকে সবথেকে আনন্দদায়ক এটাই এটাই হবে সবথেকে আনন্দদায়ক। কেন মানুষ এখন চায় শর্ট টাইমের মধ্যে কম পয়সার মধ্যে ঘুরতে চায় মানুষ। আপনি কি বলছেন বলুন? আর বন্ধুরা কমেন্ট করুন, শেয়ার করুন ভিডিওটা, বারবার বলছি শেয়ার করুন। শেয়ার করলে আরও মানুষ দেখতে পাবে সেবক রংপুর রেল প্রজেক্টটা কীভাবে চালু হয়েছে, কীভাবে কতটা কাজ হচ্ছে। আমি আপনাদেরকে দেখাই ভিডিওগুলো, তো দেখাতে পেরে কতটা আমি গর্বিত সেটা আমি বুঝতে পারি যে একটা এত ইম্পর্ট্যান্ট একটা প্রজেক্ট চলছে সেবক রংপুর রেল প্রজেক্টটা। বন্ধুরা সেবক রংপুর রেল প্রজেক্টের যে এগারো নম্বর টানেলের সামনে যে পনেরো নম্বর ব্রিজের পার্টটা দেখিয়েছিলাম, এখন আমরা পৌঁছে গেছি বারো নম্বর টানেলের সামনে যে পনেরো নম্বর ব্রিজে একটা পার্ট হচ্ছে, কীভাবে কাজ করছে শ্রমিক ভাইয়েরা সেটা আমরা দেখব। আর আমার দেখুন এই পেছু দিকটায় হচ্ছে এই পার্টটা তৈরি হচ্ছে, এই পার্টটা তৈরি হচ্ছে, তো এটা বারো নম্বর টানেলের সামনে তৈরি হচ্ছে। আর ঘন জঙ্গলের পাশ দিয়ে আমি যাব এখন, তো দেখাবো ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন এখানে এই ব্রিজে ছোটো ছোটো অংশগুলো পড়ে আছে। ও বারো নম্বর টানেলের সামনে যে পনেরো নম্বর ব্রিজটা কাজ হচ্ছে, এখানে কাজগুলো কী করে হচ্ছে, এখানে আমরা চলে এসেছি এখানটায়। তো দেখতে পাচ্ছেন ওই একটা পার্ট, ওটা দেখেছিলাম কিছুক্ষণ আগে যে এগারো নম্বর টানেলের সামনে পনেরো নম্বর ব্রিজে একটা পার্ট হচ্ছিলো। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে এই ব্রিজটা, আগে ভিডিও দেখেছিলাম এই অবধি কাজ হয়েছিল, সম্পূর্ণ কাজ হয়নি। এখন শ্রমিক ভাইরা কীভাবে কাজ করছে সেটা দেখবো আমরা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো নম্বর টানেলের সামনে যে পনেরো নম্বর ব্রিজের একটা পার্ট আছে, মানে অংশটা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এই পিলারের উপরে উঠে আমি উপর থেকে যে ভিউটা আছে সেটা দেখাবো আপনাদেরকে, চেষ্টা করব যে আমার যেতে দেয় কি না যেতে দেয়। তো চলুন বন্ধুরা, এই যে কাজ হচ্ছে, ওয়ার্কার ভাইয়েরা কাজ করছে এখানে। দেখুন স্পষ্ট বোঝা যাচ্ছে এই নিচে একটা ফাউন্ডেশান, এগুলো এগুলো দাঁড়া দাঁড়িয়ে আছে ইয়েটা ব্রিজটা।
আর এখানে এলে সেফটি জুতো, হেলমেট, গামবুট সব পরে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে দুটো গ্যাপ আছে, মানে এই ওই যে একটা পিলার, এই একটা পিলার, আর মাঝখানে যে গ্যাপটা আছে ওইখানে কাজ চালু হবে, রিসেন্ট কাজ চালু হবে। ওখানেও ওই এই যে লোহার স্ট্রাকচারগুলো আছে না, ওখানে লাগানো হচ্ছে দেখুন। আর মাঝখানে একটা নদী আছে, তো এটা ক্রস হবে। আর সামনে দেখছেন ব্রিজটা, আর এটা হচ্ছে সেবক রংপুর রেল প্রজেক্টে পনেরো নম্বর ব্রিজটা কাজ চালু হচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ সত্যি তো চার পাঁচ বছর ধরে এটা কাজ করছি।
তো বাড়ি কোথায় তোমার?
আমাদের বাড়ি আসাম বরপেটা জেলায়।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে এসছো এখানে।
হ্যাঁ, ওখান থেকে এসেছি।
আর এতে উঁচু ব্রিজ কোথায় পেয়েছো তুমি আগে?
এর থেকে উঁচু ব্রিজ মিজোরাম করেছি।
তুমি যেটা railway bridge, ওটা কত মিটার হাইট ছিল?
হ্যাঁ, রেল ব্রিজ। ওটা আপনার সত্তর মিটার হাইট।
আচ্ছা আচ্ছা, আর এত উঁচুতে উঠতে ভয় লাগে না?
না না, ভয় লাগবে কেন?
এটা ছোটো নাকি এটা?
হ্যাঁ, এটা তো অনেক কম হাইট।
আচ্ছা, কম হাইট।
হ্যাঁ, এটা একদম কম হাইট। এর থেকে অনেক হাইটে কাজ করেছি।
আচ্ছা, এখানে জায়গাটা ভালো জায়গা।
হ্যাঁ, জায়গাটা এমনি সব ভালোই আছে।
আচ্ছা, তো বাড়ি যাওয়া কবে হবে তাহলে?
বাড়ি আরও দুই তিন মাস পর যাবো।
ঠিক আছে, হাই হ্যালো।
হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন সেবক রংপুর রেল প্রজেক্টে পনেরো নম্বর ব্রিজে বাউন্ন নম্বর টানেলের সামনে পনেরো নম্বর ব্রিজটায় এসছি। আর এই পিলারটা যেটা বলেছিলাম পিলারে এসছি। এখানে দেখতে পাচ্ছেন রড বাঁধা আছে, এটা কংক্রিট হবে। আর ব্রিজটা দেখুন কত সুন্দর লাগছে দেখুন ব্রিজটা এখান থেকে। বন্ধুরা আমরা ঘুরিয়ে দেখাচ্ছি, এই সাইডটা দেখুন, ওই সাইডে আমি গেছিলাম আগে, ওটা হচ্ছে আপনার এগারো নম্বর টানেলের পনেরো নম্বর ব্রিজে একটা পার্ট দেখিয়েছিলাম। আর ভিউগুলো দেখুন, অসম্ভব ভিউগুলো দেখুন একবার। দেখতে পাচ্ছেন বন্ধুরা এরকম জঙ্গল আর আর এরকম পাহাড় আর সামনে টানেল, আর এই ব্রিজটা পনেরো নম্বর ব্রিজটা যখন হবে অসম্ভব ভিউগুলো লাগবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা ভিউগুলো লাগবে। আর ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন উঁচু পাহাড়টা, এটা হচ্ছে রংপুর সাইডে, সিকিম সাইডে। আর নিচেগুলো দেখুন, এই নদীটা বয়ে চলে যাচ্ছে, নদী একটা আছে এটা। আর এই এই সামনে দেখতে পাচ্ছেন এইটা আর ওই ওটা, এই পাটের মাঝখানে তিনটে তিন নম্বর পার্টটা এখানে তৈরি হবে, এই যে ফাউন্ডেশনগুলো তৈরি করছে। আর এটা ব্রিজটা দেখুন, আর এটা নদীটা, এই যে নদীটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখুন। সেবক রংপুর রেল প্রজেক্টে আমরা ন্যাচারাল জিনিস দেখাই আমি, এরকম ভিউগুলো দেখতে পাবেন যখন ট্রেনটা যখন যাবে বন্ধুরা, ট্রেনটা যখন ক্রস করবে এই ব্রিজটার উপর দিয়ে, এরকম ভিউগুলো দেখতে পাবেন।
বন্ধুরা, আজ সেবক রংপো রেল প্রজেক্টের যে পনেরো নম্বর ব্রিজে কাজ চলছে, এটা আমি এখন পনেরো নম্বর ব্রিজের উপরেই আছি, একটা পিলার উপরে, পিলারটার উপরে দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে এগারো নম্বর টানেলের, ওটা হচ্ছে এগারো নম্বর টানেলের একটা পার্ট তৈরি হয়েছে। আর এই আমার যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, এই যে ব্রিজটা, এটা হচ্ছে বাউন্ন নম্বর টানেলের সামনে যে পার্টটা তৈরি হচ্ছে। আর অসম্ভব ভিউ বন্ধুরা, কেই জানতো, কেই বা জানতো যে সেবক রংপুর রেল প্রজেক্টের যে সিকিমের ট্রেন যাতায়াত করবে, ট্রেন চলবে একটা সময়, কেউ জানতে পারতো না বা কেউ ভাবিও নি বন্ধুরা।
দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে সেফটি নেট আর কি, মানে উপর থেকে যদি শ্রমিক ভাইয়েরা কাজ করে বা কোনো কিছু জিনিস পড়ে বা কোনো কিছু জিনিস পড়লেও এখানে এই সেফটি বেল্ট, এই সেফটি নেটটা আছে, এ দেখাচ্ছি আপনাদের, এই সেফটি নেটে আটকে যাবে এখানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেবক রংপুর রেল প্রজেক্টে কতটাই সেফটি কাজ চলে এখানে, যে পনেরো নম্বর ব্রিজটা তৈরি হচ্ছে। আর নিচের দেখুন, নিচের দিকটায় ফাউন্ডেশনের নিচের দিকটায় ব্রিজের, তো এখানে নেট লাগানো আছে। এই নেটটা হচ্ছে মানে উপর থেকে যদি কোনো ওয়ার্কার বা কোনো কিছু জিনিস পড়ে যায় তাহলে এখানে আটকে যাবে, নিচে পড়বে না কো, তাতে সুরক্ষা সুরক্ষা থাকবে এখানে আর কি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই এগারো বারো নম্বর টানেলের এই সামনে থেকে যে ব্রিজটা তৈরি হচ্ছে পনেরো নম্বরে, এই ব্রিজটা হচ্ছে একদম গিয়ে এগারো নম্বর টানেলের সামনে যে ব্রিজটা শেষ হবে, এটা হচ্ছে লম্বায় হচ্ছে দুশো আঠাশ মিটার। আর এই ব্রিজের এই এই সাইড থেকে ওই সাইডে চওড়াটা চওড়াটা হচ্ছে সাড়ে পাঁচ মিটার। আর কোনো কোনো জায়গায় আপনার এই পিলারগুলো আছে তিরিশ বত্রিশ মিটার পিলারগুলো আছে। আর বন্ধুরা, এই যে সেবক রংপুর রেল প্রজেক্ট যখন চালু হয়ে যাবে, একটা অসম্ভব জায়গা লাগবে, ইম্পর্টেন্ট একটা। বন্ধুরা, আজ সেবক রংপুর রেল প্রজেক্টের যে পনেরো নম্বর ব্রিজ, এগারো নম্বর টানেল বা বারো নম্বর টানেলের দেখিয়েছি, সামনে সামনে এগুলো দেখাচ্ছি, মানে আর এই ভিউগুলো দেখিয়েছি, মানে জঙ্গলে পাহাড় জঙ্গল সব ভিউগুলো দেখিয়েছি। ভিডিওটা কেমন লেগেছে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর এরকম সেবক রংপুর রেল প্রজেক্টের ভিডিও আপলোড পেতে তো আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা, এর পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.